মালয়েশিয়ায় জঙ্গি সন্দেহে ৩৬ বাংলাদেশিকে আটক করেছে দেশটির পুলিশ। শুক্রবার এক বিবৃতিতে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, জঙ্গিবাদ বিরোধী এক অভিযানে আইএস মতাদর্শ সম্পন্ন একটি বিদেশি জঙ্গি চক্র ভেঙে দিয়েছে দেশটির পুলিশ। চক্রটির সঙ্গে সম্পৃক্ত সন্দেহে ৩৬ জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। এদের মধ্যে ৫ জনের বিরুদ্ধে আদালতে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট অপরাধের ধারায় অভিযোগ আনা হয়েছে, আর ১৫ জনের বিরুদ্ধে দেশে ফেরত পাঠানোর আদেশ জারি করা হয়েছে এবং ১৬ জনের বিরুদ্ধে এখনও তদন্ত চলছে। দেশের গোয়েন্দা তথ্য বলছে, এ চক্র মালয়েশিয়ায় নিজেদের কমিউনিটির মধ্যে নিয়োগ কেন্দ্র গড়ে তুলেছিল। তাদের উদ্দেশ্য ছিল চরমপন্থী মতাদর্শ ছড়ানো, সন্ত্রাসী কর্মকাণ্ডে অর্থ সংগ্রহ এবং নিজ দেশেই বৈধ সরকার উৎখাতের পরিকল্পনা বাস্তবায়ন। যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের নাম পরিচয় এবং বাংলাদেশে কার কোথায় বাড়ি তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। Dhaka Gate International.